ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির ব্যারাকপুর পুলিশ লাইনে। শুক্রবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশ ওয়েলফেয়ার কমিটির সভাপতি বাসুদেব প্রামাণিক, রাজ্য কনভেনার বিজিতাশ্ব রাউত, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ওয়েলফেয়ার কমিটির কনভেনার প্রদীপ আঢ্য, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের রক্তদান শিবিরে 103 জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য পুলিশ ওয়েলফেয়ার কমিটির রাজ্য কনভেনার বিজিতাশ্ব রাউত জানান,
আপনারা সবাই জানেন যে এখন গত 3-4 মাস ধরে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে প্রচণ্ড গরম চলছে এবং এবছরের যে টেম্পারেচার, এই টেম্পারেচার আমরা আমাদের সারা জীবনে দেখিনি। এবং প্রায় 3 মাসের বেশি সময় ধরে ধরে নির্বাচন প্রক্রিয়া চলেছে। নির্বাচনের সমস্ত প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন, সাধারণ মানুষ, ক্লাব, পুলিশ, সরকারি কর্মচারী সবাই ব্যস্ত হয়ে গেছে, যার ফলে প্রচুর পরিমাণে রক্তের অভাব দেখা দিয়েছিল। নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে গত 14ই জুন থেকে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি সিদ্ধান্ত নিয়ে সারা পশ্চিমবঙ্গে একটার পর একটা রক্তদান শিবির করছে এবং এই পর্যায়ে আমরা টোটাল 150টা রক্তদান শিবির করব এবং টোটাল রক্তটা আমরা সরকারি ব্লাড ব্যাংকে দেবো, সরকারি ব্লাড ব্যাংকে যাতে রক্তের অভাব না দেখা দেয় এবং কোনো সাধারণ মানুষ, কোনো রুগী, সাধারণ অসাধারণ নয়, কোনো রুগী যাতে রক্তের অভাবে ট্রিটমেন্ট হচ্ছে না, এটা আমরা দেখতে চাই না। কোনো মানুষ রক্তের অভাবে মারা গেলেন, এরকম পরিস্থিতি যাতে পশ্চিমবঙ্গে না হয়, সেই দায়িত্ব পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি নিজের কাঁধে তুলে নিয়েছে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।